আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একদম ঘরোয়া একটা রেসিপি, যার জন্য লাগবে না কোনো বাটার, লাগবে না কোনো ডালডা, শুধু সয়াবিন তেল, ময়দা আর মুরগির সিম্পল ফিলিং দিয়ে বানানো একটা রেসিপি। এক কাপ চায়ের পাশে বিকালের নাস্তা বা অতিথি আপ্যায়নে কিংবা বাচ্চার টিফিনে এই রেসিপি বারবার মন জিতবে। সহজ উপকরণ, হালকা স্বাদ, তবুও একবার মুখে দিলেই মনে হবে যেন আপনার হাতের স্পেশাল যত্নে বানানো। চলুন শুরু করি। এখানে আমি 3 কাপ ময়দা নিয়েছি, আর ময়দার জন্য আমি 1 চা চামচ লবণ এবং 2 টেবিল চামচ চিনি দিয়েছি, আর সবগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর নর্মাল তাপমাত্রায় থাকা আমি মোট 1 কাপ এবং আরও 1/4 কাপ মতো পানি দিয়ে নর্মাল তাপমাত্রায় থাকা পানি ব্যবহার করেছি। আর এই পানিগুলো দিয়ে আমি একটা নরম ডো তৈরি করে নিয়েছি। আর এই ডোটা তুলনামূলকভাবে একেবারেই খুবই হাতে লাগা লাগা হয়ে আসবে এরকম নরম করেই তৈরি করতে হবে। আর আমি এখন ডোটা রেডি করে নিয়েছি অফ ক্যামেরায়। আর এখন একই সাইজের কয়েকটা বল তৈরি করে নিচ্ছি। ডো বলগুলো আমি কিন্তু এই ট্রেতে হাফ কাপ সয়াবিন তেল দিয়ে ভিজিয়ে রাখবো। আপনারা চাইলে কাজটা বাটার কিংবা ডালডা অথবা ঘি দিয়েও করতে পারেন, তবে আমি সহজ রেসিপি বলেছি তাই জন্য তেল দিয়ে করে দেখাচ্ছি। এখানে হাফ কাপ তেল দিয়ে আমি এই ডো বলগুলো প্রায় 2 ঘন্টার মতো ঢেকে রাখবো। আর এগুলো কিন্তু ফুলে উঠেছিল একবার, আমি ঢেকে রেখেছিলাম। আর দেখেন এগুলো আমি এখন আবার চ্যাপটা করে দিচ্ছি, মানে হাত দিয়ে চাপ দিয়ে দিয়ে আবার নামিয়ে দিচ্ছি। আর আবার এগুলো আমি 1 ঘন্টার জন্য রাখবো, মোট 2 ঘন্টা রাখলেই হবে। ওগুলো রেস্ট পেতে পেতে আমি চুলায় একটা প্যান বসিয়ে তাতে 1 টেবিল চামচ মতো বাটার দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কাজটা সয়াবিন তেল দিয়েও করতে পারেন। আমি সামান্য 1 টেবিল চামচ মতো সয়াবিন তেলও দিয়েছি। আর সেই তেলে আমি হাফ চা চামচ রসুন বাটা এবং হাফ চা চামচ আদা বাটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। আর এরপর একটা কাঁচামরিচ ফালি করে দিয়েছি আর ছোট সাইজের একটা পেঁয়াজ দিয়েছি। তবে পেঁয়াজের পরিমাণটা আপনারা চাইলে বাড়িয়ে দিতে পারেন। পেঁয়াজটা আমি 1 থেকে 1.5 মিনিট ভেজে নিয়েছি। আর এরপর আমি সিদ্ধ করে রাখা চিকেন দিয়ে দিচ্ছি। আর চিকেনগুলো আমি একটু সিদ্ধ করে লবণ দিয়ে সিদ্ধ করেছিলাম, হাত দিয়ে এভাবে ছাড়িয়ে নিয়েছি হাড় থেকে।
এরপর স্বাদ মতো লবণ দিয়েছি চিকেনে, আর দিয়েছি লাল মরিচের গুঁড়া আধা চা চামচ এবং জিরার গুঁড়া দিয়েছি আধা চা চামচ এবং গরম মশলার গুঁড়া দিয়েছি 1 চা চামচ, কালো গোলমরিচের গুঁড়া দিয়েছি 1/4 চা চামচ আর 2 টেবিল চামচ ময়দা আমি পানিতে মিশিয়ে নিয়েছি, 1/3 কাপ পানিতে মিশিয়েছি। আর সেটা আমি এখানে চিকেনের মধ্যে দিয়ে দিয়েছি, একটা সুন্দর বাইন্ডিং যোগ হবে চিকেনের মধ্যে। আর আমি গুঁড়া দুধ দিয়ে 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে 1 কাপ পানির মধ্যে গুলিয়ে সেটা এখানে ইউজ করেছি। এখানে আপনারা চাইলে স্বাদ বৃদ্ধির জন্য সয়া সস এবং টমেটো সস কিংবা চিলি সস এগুলো অ্যাড করতে পারেন, তবে যে কোনো প্রকারের সবজিও অ্যাড করতে পারেন। আমার বাসায় সস বা সয়া সস এগুলো ইউজ করলে দেখা যায় আমাদের প্রচুর অ্যালার্জির সমস্যা আছে, যার কারণে আমরা এগুলো স্কিপ করেছি। আপনারা চাইলে সবজি, ক্যাপসিকাম, গাজর যে কোনো কিছু দিতে পারেন। এখানে আমার প্রায় 2 ঘন্টা পর দেখেন এই ডোগুলো একদম নরম হয়ে গেছে। এটা হাত দিয়ে যেরকম করবেন এখন সেরকমই হবে। তো আমি আগে এই হচ্ছে শিটটার মধ্যে একটু ভালো করে তেল মাখিয়ে নিয়েছি, যাতে এগুলো টান দিলে পাতলা হয়ে যায়। এমনভাবে পাতলা করতে হবে, দেখছেন অনেক জায়গায় কিন্তু লাল অংশটা নিচে দেখা যাচ্ছে, এরকম পাতলা করে নিতে হবে। আর কোনো জায়গায় যাতে মোটা অংশ না থাকে, ছিঁড়ে গেলে সমস্যা নেই। তো আমি উপরে কিন্তু আবার তেল দিয়ে দিয়েছি, হয়তোবা খেয়াল করেছেন। এরপর আমি ভাঁজ দিয়ে দিচ্ছি। আর ভাঁজটা কিভাবে করছি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। দরকার হলে ভিডিওটা একবার কিংবা দুইবার দেখবেন। তবে যারা হচ্ছে স্মার্ট রাঁধুনি তারা কিন্তু এটা একবার দেখলেই পারবেন। এটা আসলে এত কঠিন কিছু না। তো আমি কয়েকটা ভাঁজ দিয়ে এরপর হচ্ছে চিকেন ফিলিংটা দিয়েছি। আর এটা এখন আমি সরাসরি যে ট্রেতে আমি এটা ওভেনে বেক করব তাই ওভেনের ট্রেতে নিয়ে নিচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু এগুলো তেলেও ভাজতে পারেন, তবে আমি এমনিতেই এত তেল দিয়ে করেছি আর তাই আমি চাইছি না এগুলো আবার তেলে ভাজতে। তবে আপনারা চাইলে তেলে ভেজে নিতে পারেন, কোনো সমস্যা না, টিস্যুর উপর উঠিয়ে রাখলে চলবে। আমি বেক করে নেব 200 ডিগ্রি সেলসিয়াসে প্রায় 1 ঘন্টা মতো আমি বেক করেছি। আমি একটা প্রেশার কুকারে আপনাদের সুবিধার জন্য একটা বেক করে দেখাচ্ছি, তবে আমি আসলে এটাতে সফল হইনি। আমি এটা ওভেনে দিয়ে এবং চুলাতে দিয়ে মনে করেছিলাম ওভেনেরটা হতে দেরি হচ্ছে, চুলারটা হতেও দেরি হবে, কিন্তু বিশ্বাস করেন চুলাটা আমি মিডিয়াম ফ্লেমে রেখেছি, কিন্তু মাত্র 25 মিনিটের মধ্যে হয়ে গেছে। আর দেখেন পুড়েই গেছে, কিন্তু পুড়লে কি হবে, ভিতরেরগুলো অনেক ক্রিস্পি ছিল, খেতে আমার কাছে চুলোরটাই ভালো লেগেছে। আর একটু পোড়া পোড়া হয়েছে, মানে একটু চুলার জালটা বেশি ছিল, আর আমি হচ্ছে ভয়েস ওভার করছিলাম, তাই জন্য আমি আপনাদের ক্রিসপিনেসটা একটু শোনাচ্ছি।
তো বুঝতেই পারছেন কীরকম পারফেক্ট একটা রেসিপি। আশা করছি আপনাদের আমার আজকের রেসিপিটা ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন। আজকের জন্য টাটা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।